মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট ৭ দফা প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েও পায়নি, তার একটি খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের অধীনে অনেক সম্পত্তি আছে বীর মুক্তিযোদ্ধাদের জন্য। এ সকল সম্পত্তি অবৈধ দখলদাররা দখল করে রেখেছে দিনের পর দিন। এ সকল সম্পত্তি উদ্ধার করার জন্য মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট বারবার প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েছে, যাতে এই সম্পত্তিগুলো উদ্ধার করে বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে কাজে লাগানো যায়। বারবার ম্যাজিস্ট্রেটের জন্য দাবি জানানো হয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে, কিন্তু কোনো রকম সহযোগিতায় পাচ্ছে না সেখান থেকে। পরপর ৭ দফা চিঠি পাঠানোর পরেও ওখান থেকে কোনো রকম সহযোগিতা বা ম্যাজিস্ট্রেট প্রণয়ন করা নিয়ে কোনো রকম আইন পাস কোনো কিছুই করা হয়নি মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের জন্য। এই রাষ্ট্রীয় সংস্থাটি মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট সবসময় মুক্তিযোদ্ধাদের সার্বিক উন্নয়নের দিকগুলো বিবেচনা করার জন্য রাখা হয়েছে। কিন্তু মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, এই কল্যাণ ট্রাস্টটি যদি সঠিকভাবে তার কাজ না করতে পারে, তাহলে কোনোভাবেই মুক্তিযোদ্ধাদের উন্নতি সম্ভব না। ঢাকা এবং ঢাকার বাইরে অনেক সম্পত্তি আছে যা বীর মুক্তিযোদ্ধাদের নামে বরাদ্দ। তো এই সকল সম্পত্তিগুলো যদি সংগ্রহ করা হয়, তাহলে মুক্তিযোদ্ধাগণ সঠিকভাবে জীবনযাপন করতে পারবে। তো আমাদের সকলের উচিত এ সকল সম্পত্তিগুলো যাতে মুক্তিযোদ্ধাদের উন্নয়নের জন্য ব্যবহার করতে পারে, তার জন্য বীর মুক্তিযোদ্ধাদের এই যে কল্যাণ ট্রাস্ট আছে তাতে ম্যাজিস্ট্রেট নিয়োগ করে অবৈধ যে দখলদারগণ এই সম্পত্তিগুলো দখল করেছে সেখান থেকে উচ্ছেদ অভিযান করা এবং সেখান থেকে এই সম্পত্তিগুলোকে উদ্ধার করা। তো আমরা সরকারের প্রতি অবশ্যই দৃষ্টি রাখবো যাতে এটি করা হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।